না মনটা চায় উল্টা পাল্টা কথা কসকে, উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টা কথা কসকে, থাপড়াইতে মন চায়। খা খা খা।
তুমি বাপের বসে খাও না, তুমি এখন খায়ালো।
এই জান্নাত, এই তুমি যে আচারটা ছাদের উপরে দিছো, এই হাবাইতা আমার কথা শুনো, তুমি যে ছাদের উপরে এই দিছো আচারটি, হ্যাঁ তুমি জানো না এই আচারটি যে পাখিতে খায়া লাইছে? দেখো মানুষ তো ডাইকা দেয়।
হ্যাঁ, আজ এটা কথা কইতেছো, নিজে চাইরা সেট দিয়ে খাইয়া পাখির মতো পড়াইছে, কইতেছে কি পাখিতে আচার খাইছে।
আচ্ছা এই যে কসম সে আমি খাই না, এক ফুটাও ধরি না, বিশ্বাস করো। এটা সব ইয়েতে খাইছে, পাখিতে খাইছে। দেখো তো ঠুকরা ঠুকরা খাইছে, দেখো ঠুকরা ঠুকরা।
এটা কি পাখির খাওয়া? এটা কি পাখির খাওয়া?
হ্যাঁ বিশ্বাস করো না তুমি, তুমি বিশ্বাস করো না? হ্যাঁ মানুষ তো,
বুঝলাম না আমি, মানুষের জ্বালা বাঁচি না, একটা আচার নিয়ে ছাদের মধ্যে এখনকার পাখিতে খাইছে।
আরে বাবা এটি পাখিতেই তো খাইছে, তোমার মজা লইতেছি আমি, দেখো তো তুমি।
এটা পাখির খাওয়া, এই সাইডটা পাখির খাওয়া, এই সাইডটা পাখির খাওয়া, এদিকে
তাই কি আমি তোমার হ্যাঁ রে বাইরে ভাই, এই যে দেখ ঠুকরাইছে, দেখ দেখ, এই যে সোসাইটিতে ঠুকরাইছে দেখ, মানে বুঝলাম না। হ্যাঁ কি আর খাওয়া লাগবে না, তুই আবার এটা ফিল ঠিক মানুষ করলে।
খাওয়া লাগবো না আবার। দাও, এটা ফালাই ফালাই মন।
হ্যাঁ রে আচ্ছা দে দে তোরে তো তো তুই আমার দোষ দিছিস না, দিস তো থাবড়া একবারে মুতালাম দিস.
তুমি খাইয়াই সেই তো পর আমার এডি কইতাছে, নাটক করো না।
আমি খাইছি না, আমি নাটক করি? ফাজিল, ফাজিলের কিছু না কই ফাজিল। তো তোর মুখটা দেখলি না মনটা চায় উল্টা পাল্টা কথা কসকে, উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টা কথা কসকে, থাপড়াইতে মন চায়। তোর খাওয়ানো লাগবো না, তোর খাওয়ানো লাগবো, তুই সার এটা সার, তুই সার।
খাও নাই জীবনে, বাপের বসে খাও নাই, দেখো না একবার খাইয়ে পরে সাফ করে নিয়ে
আমি ছাপা বানাইছি, এটা তুই ডেকে রাখবি না, এটা এই ইয়াতে পাখিতে খাইছে।
বাপের বসে খাও নাই, খাও নাই,
আচ্ছা গাইজ আপনারা কোন তো এটা কি আমি খাইছি? দেন তো আপনারা কোন, এটা কি মনে হয় আমি খাইছি? এটা পাখিতে খাইছে না ডেকে থুইলে যাওয়া হয়, আচার বানাইছে আচার আলি। সর নে খা, হাবাইতার কিছু না কয়, হাবাইতার না খা, এই হাবাইতা, এই খা খা খা।
আর খাওয়া লাগবো না। তুমি খাও নাই, তুমি খাও নাই, তুমি বাপের বসে খাও নাই, তুমি এখন খায়ালো।
তুই জায়গা রাখ, তুই খা। মানসে কইব কমেন্টে এটা আমি খাইছি না পাখিতে খাইছে, বুঝছ নাই?
তুমি খাইছো।